নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকের যে ভিডিওটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে কি, আমাদের সবার সঙ্গে কিন্তু এই জিনিসটা ঘটে, সেটা হচ্ছে কি, পাখি যখন ব্রিডিং সিজনের মধ্যে থাকে এবং যখন পাখির ভাঁড়ে বাচ্চা থাকে, তো অনেক সময় দেখা যায় যে ভাঁড়ে বাচ্চা থাকার পর আস্তে আস্তে কিন্তু ভাঁড়গুলো ভিজে যাচ্ছে এবং তারা বাচ্চাগুলো যে পটি করছে সেগুলো কিন্তু আস্তে আস্তে কাদা কাদা মতো হয়ে যাচ্ছে এবং পাখির বাচ্চাগুলো কিন্তু তার ফলে কিন্তু মারা যাচ্ছে। তো এই যে পটিগুলো সেটা হচ্ছে কি শক্ত না হয়ে পাতলা হয়ে যাচ্ছে কেন এবং এটা আর কারণে কেন পাখির বাচ্চা মারা যায়, তো সেইটা নিয়ে আজকের আমি তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমেই বলবো যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার, আর যারা নতুন আছো অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো প্রথমেই বলি, এখন যেহেতু এই বর্ষার সিজন, এই বর্ষার সিজনে কিন্তু পাখিদের ব্রিডিং সিজন মানে সময় কিন্তু শুরু হয়। তো এই ব্রিডিংয়ের সময় কিন্তু আরও অনেক কিন্তু সমস্যার সৃষ্টি হয়, সেটা হচ্ছে কি নানান রকম রোগ ব্যাধি, নানান রকম কিন্তু সমস্যা, এইগুলো কিন্তু এই সময় কিন্তু বেশি দেখা যায়। তো বিশেষ করে এই বর্ষার সময় কিন্তু আরেকটা প্রবলেম দেখা দেয়, সেটা হচ্ছে কি পাখিদের ব্রিডিং করার সময় যে ভাঁড়গুলো আমরা ইউজ করি সেই ভাঁড়ে বা ব্রিডিং বক্স, সেখানে তারা বাচ্চা পাড়ে, তো তাদের সেই ভাঁড়গুলো বা ব্রিডিং বক্সগুলো কিন্তু ভিজে যাচ্ছে এবং তার ফলে পাখির বাচ্চা কিন্তু মারা যাচ্ছে। বা অনেক সময় দেখা যাচ্ছে মারা না গেলেও পাখির বাচ্চাগুলো তারা যে পটি করে, পায়খানা করে, তার মধ্যে পুরো কাদা কাদা হয়ে লেপ্টে আছে। তো এর ফলে তাদের অনেক সমস্যা হয়। যে সমস্যাগুলো হয় সেগুলো আমি তোমাদের সঙ্গে মেনলি আলোচনা করছি। যে প্রথমত দেখা যায় যে পাখির বাচ্চার গ্রোথ কিন্তু কমে যায়, এক। দ্বিতীয়ত পাখির বাচ্চাগুলো হচ্ছে কি নাকে, মুখে এবং ডানায় সব জায়গায় কিন্তু পাখির বাচ্চার যে পটিগুলো থাকে সেগুলো হচ্ছে কি লেগে থাকে এবং ঠোঁটে এত এত পরিমাণে লেগে থাকে যে অনেক সময় দেখা যায় যে বাচ্চাগুলো কিন্তু ফিডিং করতে পারে না বা খেতে পারে না। তো এই কারণে কিন্তু অনেক সময় বাচ্চাগুলো মারা যায়। বা অনেক সময় দেখা যায় যে তাদের গায়ের মধ্যে যে পালকগুলো উঠছে আস্তে আস্তে, সেইগুলোতে পুরো পটি পাতলা হয়ে গিয়ে লেগে থাকার কারণে পালকগুলো ঠিকমতো উঠছে না এবং পায়ের মধ্যে বিশেষত পাটা পুরো একদম ভর্তি হয়ে থাকে এবং সেটা দীর্ঘদিন থাকার ফলে কিন্তু পায়ের আঙুলগুলো ব্যাঁকা হয়ে যায়। তো এই রকম অনেক সমস্যার মধ্যে কিন্তু তোমরা এই পড়তে পারো। তো সেক্ষেত্রে একটা সিচুয়েশান কিন্তু তোমাদের খেয়াল করতে হবে যে ব্রিডিং করার সময় পাখির হচ্ছে কি এই ভাঁড় বা ব্রিডিং বক্স তোমাদের কিন্তু সময় সময় দেখতে হবে। তো দেখতে হবে যেন সেইটা হচ্ছে কি ভিজে না যায় বা তারা যে পটি করছে সেটা যেন পাতলা যেন না হয়। তো এই জিনিসটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। তো চলো আমি তোমাদেরকে যে ভাঁড়ে বাচ্চা আছে সেই ভাঁড়টা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন সিচুয়েশান তোমাদের থাকা উচিত। তো দেখো বন্ধুরা, এখানে এই ভাঁড়টাতে আমার তিনটে বাচ্চা আছে এবং দুটো ডিম ছিল, সেটা এই মুহূর্তে আর ফুটবে না, ডিম দুটো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখানে একটা জিনিস খেয়াল করো যে এই বাচ্চাগুলো যে পায়খানা করছে বা পটি করছে, যেটাই বলো না কেন, সেটা কিন্তু শুকনো। তো আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু পুরোটাই শুকনো। তো এবং শুকনো এবং সেটা হচ্ছে কি পুরো শক্ত হয়ে আছে, ডেলা হয়ে আছে, এগুলো কিন্তু আমার হাতে লাগছে না। তো সেই রকমভাবে পাখিদেরও কিন্তু গায়ে লাগছে না। তো সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে যে পাখির বাচ্চা যখন ভাঁড়ে থাকবে তখন তারা যে পায়খানা করবে সেইটা কিন্তু খেয়াল রাখা প্রতিনিয়ত। যদি দেখো যে নরম হচ্ছে বা কাদা কাদা মতো পায়খানা করছে, তার ফলে কিন্তু তোমাদের এই রকম সিচুয়েশান আসতে পারে। তো সেই কারণেই কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে যে কেন হচ্ছে, কী জন্যে হচ্ছে এবং তার প্রতিকার করতে হবে। তো এখন তো বললাম যে প্রবলেম কী কী হতে পারে। তো এবারে বলি যে এই রকম যখন পাতলা পায়খানা হচ্ছে, তো সেইটা কেন হচ্ছে তোমরা কীভাবে বুঝবে? দেখো, এখন যেহেতু বর্ষার সিজন, এই বর্ষার সিজনে কিন্তু পাখিদের উল্টোপাল্টা খাবার যদি তোমরা খাইয়ে দাও, আর অনেক সময় দেখা যায় যে এই বর্ষাকালে অনেকে সপ্তাহে 3 দিন 4 দিন তারা হচ্ছে কি সবজি খাইয়ে দিচ্ছে, শাক সবজি, সেটার কারণে কিন্তু অনেক সময় পাখি পাতলা পায়খানা করে। তো ডাইজেস্ট সিস্টেম যদি ঠিকঠাক না থাকে এবং সবুজ শাকসবজির পরিমাণ যদি প্রচুর পরিমাণে থাকে, তাহলে কিন্তু এই রকম সমস্যা কিন্তু হয়। তো তখন পাখির বাচ্চা যে পাতলা পায়খানা করে সেইটা কিন্তু ভাঁড়ের মধ্যে পুরো ভর্তি হয়ে যায়। আর এই যে বর্ষার সময় কিন্তু বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, তাহলে এই যে ভাঁড়টা আছে, এই ভাঁড়টা যেহেতু মাটির, সেহেতু সেই জলটা কিন্তু শুষে নিতে পারে না এবং শুষে নিতে না পারার কারণেই কিন্তু আস্তে আস্তে এই জায়গাটা পুরো একদম ভিজে যায় এবং কাদা কাদা হয়ে যায়, তার ফলে কিন্তু এই রকম সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে এই সময়টাতে, বিশেষ করে এই বর্ষার সময়টাতে আমরা শাকসবজি খুবই কম খাওয়াবো এবং যে খাবার দাবারগুলো খাওয়াবো সেগুলো যেন তেল জাতীয় খাবার বেশি না থাকে এবং নর্মাল কাকনি দানার উপর দিয়ে বেশি কিন্তু চলতে হবে। এবং সিড মিক্সড যারা দিচ্ছ অবশ্যই সেই সিড মিক্সডের মধ্যে দেখতে হবে তেল জাতীয় খাবার যেন না থাকে। তো এইটা হলো ব্যাপার। এবারে তোমাদেরকে বলি, যেহেতু সিচুয়েশান যদি খারাপ, আন্ডার কন্ট্রোল না থাকে, তোমরা যদি দেখো তোমাদের যে পাখির বাচ্চাগুলো খুবই বেশি পাতলা পায়খানা করছে, তখন কিন্তু তোমাদের তড়িঘড়ি কিন্তু মেডিসিন ইউজ করতে হবে। কারণ এখানে মেডিসিন ইউজ না করলে পাখির বাচ্চাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে এবং পাখির বাচ্চার সাথে সাথে যে পাখির বাচ্চার মাগুলো আছে বা বাবাগুলো আছে তারাও কিন্তু নষ্ট হয়ে যাবে। কারণ পায়খানা পাতলা হয়ে গেছে, তার মধ্যে পাখির মানে তাদের ভাঁড়ে ঢুকতে হচ্ছে এবং তাদেরকে খাওয়ানোর জন্য যেতে আসতে হচ্ছে, তো তখন তাদের গায়েও কিন্তু এই পায়খানা বা পটি লেগে যাবে। তো এইগুলো কিন্তু দিনের পর দিন লাগতে লাগতে কিন্তু তারাও কিন্তু আস্তে আস্তে রোগগ্রস্ত হয়ে পড়বে বা তাদেরও সমস্যার সৃষ্টি হবে। তো সেই জন্য বন্ধুরা অবশ্যই যে মেডিসিনটা খাওয়াতে হবে সেটা হচ্ছে কি কোনো অ্যান্টিবায়োটিক এবং পায়খানার ওষুধ। তো এক্ষেত্রে একটা জিনিস তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই যে দুটো ওষুধ একসাথে কোনো ওষুধে যদি খাওয়ানো যায় সেটা কিন্তু খুবই ভালো, যেহেতু বাচ্চা পাখি আছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে টেট্রাসাইক্লিন যে পাউডারটা আছে সেই পাউডারটা কিন্তু তোমরা খাওয়াতে পারো। এই টেট্রাসাইক্লিন পাউডারটা যেটা আছে এটা কিন্তু খুবই কার্যকর ওষুধ এবং এই যে পায়খানা পাতলা হয়ে যাচ্ছে এইগুলো কিন্তু রোধ করতে সাহায্য করে। তো আমি এর আগের ভিডিওগুলোতে কিন্তু বলেছি যে পাখির পায়খানার প্রবলেম হোক বা নাই হোক, এই ওষুধটা কিন্তু মাসে দুবার কিন্তু খাওয়াতে। তো তার ফলেও যদি এটা হয়ে থাকে বা অনেকে যদি না খাওয়ায় তাহলে কিন্তু এটা খাওয়াতে হবে। তো এটা ডোজ মোটামুটি 1 লিটার জলে 3 থেকে 4 গ্রাম হিসাবে তোমরা 3 থেকে 4 দিন খাওয়াতে হবে। তাহলেই কিন্তু তোমাদের এই যে সমস্যাগুলো হয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে রিকভারি হয়ে যাবে। এবং এটা যদি না হয় তাহলে তোমাদের O2 কিন্তু খাওয়াতে হবে পায়খানার ওষুধ হিসাবে, O2 বা নরমেট্রোজেল। তো এই তিনটে ওষুধ তোমাদেরকে কিন্তু ইউজ করতে হবে। প্রথমে তোমরা টেট্রাসাইক্লিন পাউডার ইউজ করতে পারো, সেটাতে আমার মনে হয় কাজ হয়ে যাবে। আশা করি যদি কাজ না হয় তাহলে O2 বা নরমেট্রোজেল, এই দুটো ওষুধের মধ্যে যে কোনো একটা ওষুধ তোমরা খাওয়াবে। সেটা হচ্ছে কি 1 লিটার জলে 3 থেকে 4 ml হিসাবে তোমরা খাওয়াবে 3 থেকে 4 দিন কি 5 দিন। তো তারপর কিন্তু দেখবে আস্তে আস্তে পাখিগুলো ঠিক হয়ে যাচ্ছে। আর এই প্রবলেমটা কিন্তু তোমাদের ফার্স্ট স্টেজেই ধরতে হবে, কারণ বেশি হয়ে গেলে তখন কিন্তু অনেক সমস্যা হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করো।